হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP সেকেন্ড সেমিস্টারের Great Indian Educators I D C last minute suggestion নিয়ে। কিন্তু তার আগে তোমাদের সিলেবাসটা বলছি। যেহেতু আইডিসি পেপারটা এমসিকিউ বেসডে পরীক্ষা হবে, সেহেতু তোমাদের কোন কোন টপিক, কোন কোন পার্টগুলো থাকবে সেই নিয়ে প্রথমে আলোচনা করি। Great Indian Educators, okay, Great Indian Educators থেকে মহান শিক্ষাবিদগণের থেকে শ্রী অরবিন্দ থেকে এমসিকিউ পড়বে, অ্যানি বেসান্ত থেকে পড়বে, সাবিত্রীবাই ফুলে থেকে পড়বে, দয়ানন্দ সরস্বতী থেকে পড়বে তোমরা। ওকে, নেক্সট রয়েছে doctor B R Ambedkar, Sarvepalli Radhakrishnan, Jiddu Krishnamurti and A P J Abdul Kalam. Okay, তো এখান থেকে আমি কোন কোন এমসিকিউ গুলো পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। পরবর্তী সেমিস্টারের কোর্স শুরু হচ্ছে ইলেভেন্থ জুলাই থেকে আমাদের ফার্স্ট ক্লাস। ওকে, তো যারা আমাদের ক্লাসে জয়েন হতে যাচ্ছ তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। পার্ট ওয়ান বা unit one Great Indian Educators থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে দেখো, বোল্ড করা আছে অ্যান্সারগুলো, হ্যাঁ অ্যান্সারগুলো বোল্ড করা আছে, একটু দেখে নাও তোমরা, স্ক্রিনশট করে নিতে পারো। এখানে অরবিন্দ ঘোষের ওপরে এখানে সমস্ত এমসিকিউ গুলো পাবে, অ্যানি বেসান্তের ওপরে এমসিকিউ গুলো পাবে কিন্তু, হ্যাঁ অরবিন্দ ঘোষ এবং অ্যানি বেসান্তের উপরে আরো প্রশ্ন পারলে তোমরা আরো প্রশ্ন পড়ে নেবে, যেহেতু এমসিকিউ হুবহু কমন দেওয়া পসিবল নয়। এবার এই ইউনিট নাম্বার টু থেকে রয়েছে সাবিত্রীবাই ফুলে, জ্যোতিরাও ফুলে। তোমাদের সাবিত্রীবাই ফুলে এবং জ্যোতিরাও ফুলে থেকে দেওয়া হয়েছে সবগুলো পার্টগুলো, একটু ভালো করে দেখে নেবে আমি যেগুলো যেগুলো দিচ্ছি বা যেই যেই প্রশ্নগুলো তোমাদের এখানে দিয়েছি, সাবিত্রীবাই ফুলে এবং Jyotirao Phule. Next unit number two থেকে স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী থেকে ভালো করে পড়বে এখানে, ঠিক আছে। নেক্সট রয়েছে ইউনিট নাম্বার থ্রি থেকে ভীমরাও রামজি আম্বেদকর, আম্বেদকর থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে, প্রচুর প্রশ্ন আছে আম্বেদকর থেকে, ভালো করে প্রত্যেকটা প্রশ্ন পড়বে। সর্বপল্লী রাধাকৃষ্ণন রয়েছে, সর্বপল্লী রাধাকৃষ্ণন থেকেও ভালো করে পড়বে তোমরা। এবং জিড্ডু কৃষ্ণমূর্তি, জিড্ডু কৃষ্ণমূর্তি থেকেও আমি প্রচুর প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো ভালো করে পড়বে একেবারে লাস্ট মিনিট সাজেশনে। এবং আব্দুল কালাম দিয়েছি, এপিজে আব্দুল কালাম স্যার সম্পর্কেও তোমরা খুব ভালো করে পড়বে এবং এপিজে আব্দুল কালাম থেকে প্রচুর প্রশ্ন তোমরা পাবে আশা করছি। তো এই ছিল আজকের সাজেশনস। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তো পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হচ্ছে পরবর্তী সেমিস্টারের থার্ড সেমিস্টারের আবার নতুন ভিডিও নিয়ে। আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত। তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দেবে এবং আমাদের ইলেভেন্থ জুলাই থেকে শুরু হবে তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাস ডিসকাস, এবং তার সঙ্গে আমাদের কোর্সটাও শুরু হচ্ছে কিন্তু ইলেভেন্থ জুলাই থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.